আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর নব্বই দিন কেটে গিয়েছে, তারপরও কিন্তু সিবিআই কোনো রকম চার্জশিট পেশ করতে পারেনি। এই নিয়ে চিকিৎসক মহল থেকে সমাজের বিভিন্ন স্তরে উষ্মা সৃষ্টি হয়েছে। এরপরই সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের রিপোর্ট আরও বেশি করে নতুন মোড় এনে দিল এই তদন্তে। সেই রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে যে ওই চিকিৎসক যে সেমিনার হলে মৃত অবস্থায় পড়েছিল সেখানে আদৌ তার হত্যা করা হয়নি। রিপোর্ট অনুসারে ওই ঘরে কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম খুন হওয়ার মতো ঘটনার তথ্য প্রমাণ মেলেনি। সেই রকম কোনো পারিপার্শ্বিক ছাপও দেখা যাচ্ছে না তদন্তে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্টকে হাতিয়ার করে Service Doctors Forum, Medical Service Centre ও নার্সেস ইউনিটির পক্ষ থেকে সল্টলেকের সেন্ট্রাল পার্কের গেট থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত অভিযান করা হয়। সিজিও কমপ্লেক্সের সামনে গিয়ে গার্ডওয়াল ভাঙবার চেষ্টা করলে এই মিছিলকারীদের সঙ্গে পুলিশের একেবারে ধস্তাধস্তি বেঁধে যায়, ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়।
দেখতে পাচ্ছি সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, আমজনতার যে সমাবেশ, তাকে কলকাতা পুলিশ ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই
আমাদের আমাদের বোন অভয়াকে খুন করেছে কলকাতা পুলিশ, সেটা গোপন করছে সিবিআই। তার সাকরেদ হয়ে আজকে অভয়ের বিচার দিচ্ছে না। আমরা যখন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা এই সিজিও কমপ্লেক্স অপদার্থ সিবিআই, করাপ্টেড সিবিআই, তাদের কাছে যখন আমরা প্রতিবাদ জানাতে এসেছি, তখন পুলিশ দিয়ে আমাদের মহিলাদের, ডাক্তারদের, নার্সদের ওপর তারা আক্রমণ করছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এই সিবিআইকে আমরা চাই না, এই সিবিআইকে আমরা জানাই
নাই পারো, চার্জশিট দিতে নাই পারো।
চিকিৎসক ও নার্সদের প্রতিনিধিরা প্রতীকী তালা হাতে করে নিয়ে যান এবং তারা সিজিও কমপ্লেক্সের গেটের সামনে সেই তালা ঝুলিয়ে দেন। এরপরে পুলিশের সঙ্গে এক দফা আরও ধস্তাধস্তি হয়। তারা একবার কিছুটা পিছপা হয়ে আসেন, কিন্তু আবারও তারা গেটের সামনে চলে যান এবং পুনরায় দ্বিতীয় দফায় একটু ধস্তাধস্তি হয়। কিন্তু মিছিলের প্রতিনিধিরা সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে কোনো রকম স্মারকলিপি দিতে যাননি।
করছে। তাহলে আমরা যে অভিযোগ তুলেছিলাম যে একজন ব্যক্তি, যে সিভিক ভলেন্টিয়ার, যে এই হসপিটালের সাথে কোনোভাবেই যুক্ত নয়, সে কিভাবে সেমিনার রুমের ভিতরে ঢুকতে পারে এবং এই ধরনের নারকীয় ঘটনা ঘটিয়ে বেরিয়ে আসতে পারে? তাহলে একজন ব্যক্তির পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব নয়। তাহলে একাধিক ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত, যে ইনজুরি মার্ক এবং এই যে প্রাথমিক যে রিপোর্ট উঠে এসেছে উনিশে সেপ্টেম্বর যা সিবিআই দপ্তরে এসে পৌঁছেছে, তাহলে এই সমস্ত কিছুকে এক বিন্দুতে যদি আনতে হয়, তাহলে যে দুটি প্রশ্ন জড়ায়, যে দুটি প্রশ্ন আমরা শুরুর দিন থেকে তুলছি, এই ঘটনায় এক না একাধিক ব্যক্তি জড়িত, সেটা ক্লিয়ার করুক তদন্তকারী দল। এই ঘটনায় যদি এই ঘটনায় একজনই ব্যক্তি জড়িত হয়, তাহলে তার উদ্দেশ্য কি ছিল, তার মোটিভ কি ছিল? একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে সে কেন ওইরকম একটা চেস্ট মেডিসিনের অন ডিউটি রুমে গিয়ে এই ধরনের নারকীয় হত্যাকাণ্ড ঘটাতে পারলেন? একজন ব্যক্তির পক্ষে কিভাবে সম্ভব? তার উদ্দেশ্য কি, মোটিভ কি? যদি একাধিক ব্যক্তি থাকে তাদেরকে অ্যারেস্ট করুন। রেপ এবং মার্ডারের মতন হিনাসিয়াস ক্রাইমে আপনি নব্বই দিনের পেরিয়ে যাওয়ার পরেও আপনি সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছেন না, যা আপনার প্রাইমারি চার্জশিটে পরিষ্কারভাবে আপনি মেনশন করছেন যেখানে যে এভিডেন্স টেম্পার হয়েছে, ইনভেস্টিগেশন হাসাপ হয়েছে, ইনভেস্টিগেশন ডিস্ট্রাকশন হয়েছে। সেই অভিযুক্তে আপনি এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওই তৎকালীন ওসি অভিজিৎ মন্ডলকে অ্যারেস্ট করেছেন, কিন্তু নব্বই দিন পর আপনার ভূমিকা কি? নব্বই দিন পর দশই ডিসেম্বর আপনি সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্ট অব্দি বলছেন যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো। ঠিক তার তিন দিনের মাথায় আপনাদের অবস্থান কেন বদলে যাচ্ছে? এই যে রিপোর্ট, এই রিপোর্টের পর আপনারা কি বলবেন? প্লেস অফ অকারেন্সের জন্য আরজিকরের ভিতরে আর কোন জায়গা ছিল বা অন্য কোন জায়গায়? এই জনগণ, দেশের আবা আপামর জনগণ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে একটাই কারণে, যে রেপ এবং হিনাসিয়াস ক্রাইমের মতন ঘটনা আমাদের সমাজের বুকে একটা দগদগে ঘা। তাহলে একজন স্ত্রী, একজন মা, একজন তার মেয়ে যখন স্কুলে যাচ্ছে, বাইরে যাচ্ছে, সে তার ইনসিকিউরিটির জায়গা থেকে এই তদন্ত চেয়েছিলেন। তাহলে আপনাদের দিক থেকে যে সহমর্মিতা, সহবেদনার জায়গা, যে প্রমনেস দেখানোর জায়গা ছিল, দেশের মানুষের স্বরকে যে সত্য খুঁজে আনার যে সত্য সন্ধানী পথ আপনাদেরকে দিয়েছিল, যে দেশের সংবিধান অনুযায়ী যে আপনি পেয়েছিলেন, আপনি তাতে আজ ব্যর্থ হয়েছেন সম্পূর্ণরূপে। তথ্যহীন ভাষায় জানাতে ব্যর্থ করছি।